আমি পূর্ব মেদিনীপুরে বলেছি যে ষোলোটা পনেরোটায় লিড আছে, হ্যাঁ একশো ওখানে পনেরোটায় লিড আছে, ষোলোটা হবে। সেটা সংখ্যাটা তো এভাবে বলা যায় না, আমি কখনো বলিও না, কিন্তু বিজেপি সরকার হবে, ম্যাজিক ফিগারের উপরে যাবে। আপনাদের তো ক্ষমতা নেই। ভাইপো যখন বলেছিল নেতাজি ইন্ডোরে দুশো পনেরোটা জিততে হবে, দুশো পনেরো দুশো তেরো প্লাস পনেরো, এভাবে প্রশ্ন করেননি কেন? তখন সেটা নিয়ে কেন বলেননি? অতএব একশো পঞ্চাশের উপরে আমাদের যেতে হবে, আমরা সেই লক্ষ্যে এগোবো। এবং আমি বলেছি যে একশো পঞ্চাশ শুধু নয়, একটা কমফোর্টেবল লিড হবে।
আচ্ছা, এটা হচ্ছেটা কি? একুশ সালে ছিল আব কি বার দোসো পার, হলো না, সাতাত্তর, কমে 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 এখন ষাট বাষট্টিতে এসছে, আরো কমতে থাকবে। গতকাল চব্বিশ ঘন্টা আগে বিরোধী দলনেতা আব কি বার দোসো পার থেকে সরে এসে বললো একশো আশি, কমে গেল টার্গেট। চব্বিশ ঘন্টা কাটেনি, আজকে বলেছে দেড়শো। এ তো প্রবল হারে কমছে, ভোট আস্তে আস্তে মাইনাসে রান করবে। তো সুতরাং বিজেপি যে একটা ভঙ্গুর অবস্থায় আছে, তাসের ঘরের মতো ভাঙছে, তাদের নেতা থেকে কর্মী, তাদের মধ্যে কোনো আত্মবিশ্বাস নেই, সাধারণ মানুষ দ্বারা প্রত্যাখ্যাত, সেটা কিন্তু পরিষ্কার। চব্বিশ ঘন্টায় তিরিশ কমেছে, ভোট আস্তে আস্তে মাইনাসে রান করবে বিজেপির আসন।